আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আচ্ছা আপনি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
আপনি হচ্ছে ওই গান করেন, আমি আপনাকে কয়েকটি সোশ্যাল মিডিয়াতে ভার্চুয়াল জগতে আমি আপনাকে দেখেছি যে আপনি হচ্ছে গান টান করেন, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ
আপনার গান আমার খুব ভালো লাগে, আপনার আমি বিশাল বড় একটা ফ্যান। তো আপনি এই পেঁয়াজ খেতে কি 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 করতেছেন?
ভাই, এই ছুটা হয়েছে তো বুঝছেন, এই ছুটা কোনো ভাঙিয়ে দেওয়া লাগবে, ছুটা না ভাঙলে তো পিস পাবি না নে।
হ্যাঁ
এই ছুটা ভাঙ বেড়াইছি আমি।
তাই?
হ, এই তো ছুটা ভাঙতেছি।
আচ্ছা এই এই ছোটা কি আপনারা বিক্রি করেন?
না বিক্রি করে আগে বিক্রি করতাম, যখন দাম বেশি ছিল তখন বিক্রি করতাম, এখন তো দাম কমে গেছে, তা খাবি কিটা? গরু খায় মানুষ এখন এটা।
এতে এই যে দেখেন সুপ্রিয় দর্শক দেখেন, এই ছোটাগুলো কয়েকদিন আগে হচ্ছে একটু শহর অঞ্চলে যদি আপনি থাকেন তাহলে এটা হচ্ছে আশি টাকা একশো টাকা কেজি। এখন ভাই আপনাদের এখানে কোনো মতেই আর খাচ্ছে, মানে মানুষ আর কিনছে না, গরু ছাগল খাচ্ছে।
হ্যাঁ ছিল তো, এখন কেনে না কেউ, দুই টাকা দেড় টাকা কেজি কে নিয়ে যাবে হাটে, ওটা খাওয়ার মতো লোক নাই। দুই টাকা দেড় টাকা কেজি তাড়াতাড়ি গাড়ি ভাড়া উঠবিল পরে।
আচ্ছা ভাই, এই আপনার এই এখানে কতটুকু লাগাইছেন আপনি এই পেঁয়াজ?
এখানে দেড় বিঘে আছে।
দেড় বিঘে আছে।
হ্যাঁ
আচ্ছা দেড় বিঘেতে কিরকম খরচ খরচ হয়েছে ভাই?
খরচ তো মোটামুটি এখন তো ভালোই। সেই সময় পিসে দাঁড়ায় পিসে পিস কিনছিলাম হচ্ছে আট হাজার টাকা মন।
আচ্ছা কেনার পরে আপনি এখন পর্যন্ত এরকম এই পিস লাগাইছেন, তাতে আপনি কেমন ভাবছেন যে আপনার হচ্ছে এই দেড় বিঘে বইয়েতে কেমন টাকা খরচ হয়েছে আর আপনি কেমন হচ্ছে লাভজনক মনে করছেন কিনা এই বছর?
এই এই পিস লাগাইছি। হ হ্যাঁ এই বছর ভাই লাভ হবে না মনে হয়, কারণ দানা পিস পিস কিনতেই আট হাজার টাকা মন কিনছি, তো চার মন পিস কিনছি, চার হাজার বত্রিশ মন, বত্রিশ হাজার টাকা পেঁয়াজেই খরচ হয়ে গেছে। আর এখন পিসের দাম মাত্র হচ্ছে পনেরোশো, পনেরোশো দুই হাজার টাকা মন, তো লাভ হবে নি কাবা করে? আমার তো পিসের দাহি উঠবি না এবার।
আচ্ছা আপনাদের এই অঞ্চলে হচ্ছে পেঁয়াজের ফলনটা কেমন হয় যদি ভালো হয়
আমার দিকে ভালোই ফলন হয়, চল্লিশ মন পঁয়ত্রিশ মন এরকম ফলন হয়ে যায় বিঘে প্রতি।
বিঘে প্রতি? তাহলে আপনি যে দেড় বিঘে লাগাইছেন মোটামুটি হচ্ছে সত্তর আশি মন আপনি প্লাস পাইতে পারেন, তাতে আপনি কেমন খরচ হয়েছে?
হ্যাঁ
কেমন ষাট মন হবে নি?
আশি মন হবে না তো, ষাট মন হবে নি। হ্যাঁ তাহলে এবার আমাকে
আচ্ছা আপনি তাহলে একটু বলেন যে হচ্ছে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
আমার মনে করেন যে বত্রিশ হাজার টাকা গেছে পিস কিনতি, আর দ্বিতীয়ত গেছে হচ্ছে এখানে মনে করেন লিভার খাটাইছি আমি, টিলারের টাকা আছে এখান দিয়ে, মনে করেন পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে ভাই একবার অলরেডি।
আচ্ছা একবারে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ শেষ, কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজ এরকম অবস্থায় আছে।
হ্যাঁ শেষ শেষ,
তাহলে তো ভাই তুলতেও তো হচ্ছে,
এখন এই অবস্থা আছে। আবার লিভার লাগবে নি, কাটানের লিভার আছে, গাড়ি ভাড়া আছে, যাতায়াত ভাড়া আছে, এর মধ্যে বিষ সার দিছি, মেলা খরচ ভাই তার।
আবার নিজের তো পরিশ্রম আছে।
নিজে তো পরিশ্রম তো আছেই। এই যে হানাইছি রোদের মধ্যে চূড়া ভাঙতেছি ভাই, দেখছেন একা একা, এটা একটা পরিশ্রম না?
আচ্ছা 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 আচ্ছা
আমি একটা লিভার মানুষ হলে পরে আমার এক হাজার টাকা দিন মজুরি আছে না, তাহলে সেটা হারা কোনখান পাবো আমি?
হ্যাঁ তা তো অবশ্যই আছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ছোটার দামটা যদি হইতো তাহলে মোটামুটি একটা পর্যায়ে যাইতো,
চূড়ার দাম ধরে না ভাই এদিকে, চূড়ার দাম দিয়ে কি হবি? পেঁয়াজের দাম বাড়া লাগবি, পেঁয়াজের দাম নাই তো।
পেঁয়াজের দাম নাই না?
না
আচ্ছা ভাই আপনার কথাগুলো শুনে সত্যি আমার খুব খারাপ লাগতেছিল যে আপনি হচ্ছে একদম প্রান্তিক কৃষক, যে আপনি হচ্ছে কয় বিঘে এখন পর্যন্ত কয় বিঘে লাগাইছেন?
আমার সাড়ে ছয় বিঘে আছে এরকম।
সাড়ে ছয় বিঘা।
হ্যাঁ
আচ্ছা সাড়ে ছয় বিঘে তো আমরা হিসাব করি, ও অনেক হিউজ পরিমাণ টাকা আপনার খরচ হয়েছে। তো তো সোহেল ভাই, আপনি হচ্ছে ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইলো যে আপনার হচ্ছে এইখান থেকে যেন আপনি লাভজনক কিছু হচ্ছে আপনি যেন পান, এই দোয়াই হচ্ছে আপনার জন্য রইলো। আর।